গোল গলা টি শার্টে এটাও দিচ্ছি মাত্র 50 টাকা। এই যে পাঞ্জাবি কালেকশন, এগুলো তো মার্কেটে 500 টাকার নিচে পাবেন না। ইউনিক ইউনিক ডিজাইন আছে, মাত্র 50 টাকা। পাঞ্জাবির কালেকশনও দিচ্ছি 50 টাকা।
50 টাকা।
shirt, টি shirt, পাঞ্জাবি 50 টাকা।
ওকে
সব ধরনের কালেকশন, সাইজ সবভাবেই আছে, সবই দেখতে পারেন। সব ধরনের কালার আছে, লাল, নীল, হলুদ, সবুজ, যত ধরনের কালার চান আপনাদের জন্য অফারে দিচ্ছি মাত্র 120 টাকা। দেখেন এই ব্লুর মধ্যে প্যান্টটা, হিউজ পরিমাণে বোরকারও কালেকশন আছে, সব ধরনের কালেকশন আছে, প্রিন্ট, তারপরে কাজ করা সব ধরনের কালেকশন আছে আমাদের কাছে। এই দেখেন আবিয়া প্রিন্টের মধ্যে, এই আবিয়াটাও খুব সুন্দর, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র 80 টাকা। সাইজ আছে, রং কস গ্যারান্টি 100%, কোনো প্রবলেম নাই। আর যদিও কোনো প্রবলেম হয় আমরা এক্সচেঞ্জ করে দিব।
দর্শক, আজকে চমৎকার একটা ব্যবসার সন্ধান দিব যারা নতুন উদ্যোক্তা আছেন, যারা ঢাকা সিটির মধ্যে বিভিন্ন জায়গায় ফুটে এবং কি বিভিন্ন জায়গায় যারা এই পর্যন্ত অনেক অনেক শোরুম নিয়ে ব্যবসা করে যাচ্ছেন, তাদের জন্য চমৎকার একটা ব্যবসার খবর দিব। এই ব্যবসাটা করতে পারবেন মাত্র 50 টাকা করে পিস shirt কিনে, টি shirt কিনে এবং কি পাঞ্জাবি কিনে। এছাড়া প্যান্টের দামও থাকবে চমৎকার একটা আকর্ষণীয় প্রাইজে, বোরখা থাকবে, থ্রি পিস থাকবে। ডিটেলসে আমাদের সাথে তানিয়া আপু ডিটেলসে বলবে। তানিয়া আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ আপু, অনেক অনেক ভালো আছি। আপনাদের এই চমৎকার ব্যবসাটা আসলে নতুন উদ্যোক্তার জন্য।
হ্যাঁ, নতুন উদ্যোক্তার জন্য, আর সীমিত অল্প পুঁজিতে যারা বিজনেস করতে চাচ্ছেন তাদের জন্যই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম অল্প পুঁজি বলতে কত টাকা হলে আমি ব্যবসাটা শুরু করতে পারবো?
এই 10 ধরেন 7 থেকে 5 থেকে 10-এ শুরু করতে পারেন।
মানে 10,000 টাকা হলেও সম্ভব?
যারা অল্প পুঁজিতে, হ্যাঁ 10,000 হলে দেখা যাচ্ছে আপনার জন্য বেস্ট হচ্ছে, কারণ মন মতো প্রাইজে আপনি সব ধরনের জিনিস প্রোডাক্টগুলো নিতে পারছেন। আর যদি 5-এ নেন, 5,000-এর মধ্যে দেখা যাচ্ছে অল্প প্রোডাক্টটা পাচ্ছেন, যেমন 50 টাকার যে প্রোডাক্টগুলো পাচ্ছেন সেটাকে 100 পিস নিয়ে আপনি বিজনেস করতে পারেন, সেটাও করতে পারেন।
এক্স্যাক্টলি
বাট যদি আপনি 10 ধরেন রেঞ্জটা, তাহলে আপনি সব ধরনের প্রোডাক্ট মিলিয়ে নিতে পারেন, এই জন্য এটা বেস্ট।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি,
বাট 10,000-এর যদি প্রোডাক্টটা করে আমাদের এখান থেকে নিয়ে, দেখা যাচ্ছে 10,000-এর মাল আপনি কিনে 20,000 বিক্রি করতে পারেন।
হুম হুম,
তো 20,000 বিক্রি করতে পারলে 10,000 লাভ।
সেটাই
তার 20,000-এ যদি প্রোডাক্ট নিয়ে যান আপনারা, তাহলে 40 বিক্রি করতে পারেন, দ্বিগুণ লাভ হচ্ছে। মানে যাই বিজনেসের জন্য আপনি চিন্তা ভাবনা করবেন যে অ্যামাউন্টটা, তার থেকে আপনি ডাবল লাভ পাবেন।
এক্স্যাক্টলি। হুম হুম।
সেটা আপনার উপর ডিপেন্ড করে আপনি কিভাবে কত টাকায় বিজনেস করতে চাচ্ছেন।
আমার মনে হচ্ছে যে ডাবলেরও বেশি, কারণ হচ্ছে এখানে 50 টাকা যদি একটা shirt কিনে,
হ্যাঁ, 50 টাকা একটা shirt নেয়, সে মিনিমাম 200 টাকা বিক্রি করতেই পারবে।
সেটাই।
তারপরে সে যদি ফুটপাতে বসেও যদি সে 150 টাকাও বিক্রি করে, তারপরে সে 100 টাকা লাভ হচ্ছে।
আচ্ছা
তারপর আমি সেটা কমপক্ষে বলছি যে দ্বিগুণ লাভ হবেই মাস্ট বি, তারপর সম্পূর্ণ খরচ মিলে।
হুম হুম
বাট আমাদের এখানে যারা নতুন উদ্যোক্তা আছেন, চাকরি করতে পারছেন না, বিজনেসের জন্য টাকার জন্য করতে পারেন না, আমরা তাদের জন্য এই সুযোগটা দিচ্ছি। মাত্র 10,000 থেকে শুরু বিজনেসটা করতে পারেন। আর তারপরে যার টাকা নাই আছে, সে অল্প পুঁজিতে করতে চাইলেও 5,000 থেকে শুরু করতে পারেন।
আচ্ছা হুম হুম
5,000 টাকা এটা খুব কম, এত কমে তো বিজনেস করাই যায় না।
সেটাই, করাই যায় না।
বাট আমরা এই সুযোগটা দিচ্ছি নতুন নতুন উদ্যোক্তার জন্য, যারা বেকার বসে আছেন, বেকার নাই থেকে 10,000 টাকা 5,000 টাকা নিয়ে আমাদের সাথে প্রোডাক্ট নিয়ে যোগাযোগ করে আপনি বিজনেস করতে পারেন।
লাভ হলে দেখা গেছে দ্বিগুণ লাভ হলো, আস্তে আস্তে প্রোডাক্ট নিয়ে নিয়ে আপনার ব্যবসা বড় হলো, তখন আপনার প্রোডাক্ট বেড়ে গেল নেওয়াটা।
একদম।
তো এইভাবে করতে পারেন সবার জন্যই।
হুম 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 সেটাই। তো আজকে মূলত আমরা কি কি দেখাচ্ছি এবং প্রাইসটা কত থেকে স্টার্ট করব?
আমরা আসলে জেন্টস লেডিস সব ধরনের কালেকশন আছে, আর প্রাইসটা হবে মাত্র 50 টাকা থেকে শুরু।
আচ্ছা আচ্ছা, অনেকেই জানি যে কাপড় চোপড়ের একটা বিজনেস করতে গেলে লাখ টাকার প্রয়োজন হয়, আসলে কিন্তু সেটা না।
হ্যাঁ, আর আমাদের এখানে যে যোগাযোগ করবে আসবে, দেখা গেছে সে 10,000 টাকায় বিজনেস করতে পারছে খুব অল্প পুঁজিতে।
ওকে,
এটা কোনোভাবেই সম্ভব না, বাট আমরা দিচ্ছি চ্যালেঞ্জিং প্রাইসে, যে আমাদের এইভাবে যে বিজনেসের আমরা অফারটা দিচ্ছি, এখানে এই কথাই বলতে পারি যে কেউ দিতে পারবে না এইভাবে, বাট আমরা এই সুযোগটা দিচ্ছি সবাদের জন্য।
সেটাই। ওকে, তো আমরা কি কি দেখাবো আজকে আপু, শুরু করে দিই।
আচ্ছা, আমরা ফার্স্টে জেন্টসদের কালেকশনে আসি।
হুম হুম হুম।
shirt থেকে শুরু করি।
আচ্ছা,
shirt এ দেখতেন এই যে এই shirt গুলো, এগুলো তো মার্কেটে 300-400 টাকার প্রাইজের, আর আমরা দিচ্ছি মাত্র 50 টাকায়।
একদম
যারা বিজনেস করবে তাদের জন্য, বাট খুচরা না তো পাইকারি এর জন্য দিচ্ছি আমরা, যার 50 টাকা মাত্র।
সেটাই।
এটা 50 টাকা দিলে সে 200 টাকা বিক্রি করলে 3 গুণ লাভ, তার যদি কমেও বিক্রি করে 100 টাকাও যদি বিক্রি করে তারপর তার ডাবল লাভ থাকতেছে।
ওকে ওকে।
50 টাকা নিয়ে 100 টাকা, মাত্র 50 টাকায় দিচ্ছি।
হুম হুম হুম। যদি চায় যে এর থেকে একটু ভালো কোয়ালিটি যারা শোরুমের জন্য নিতে চায়।
এর থেকে ভালো, হ্যাঁ, শোরুমের জন্য আমাদের কাছে প্রোডাক্ট আছে, এগুলো দেখাচ্ছি জাস্ট স্যাম্পল, সব ধরনের প্রোডাক্ট আছে। এগুলো দেখে দেখে তো শোরুম কালেকশনগুলো আমরা দেখাবো।
আচ্ছা আচ্ছা,
ওটা সব ধরনের এ আছে।
ওকে ওকে, মাত্র 50 টাকা shirt.
এই যে প্রিন্টের কালেকশন দেখতে 50 টাকা মাত্র।
ইয়েস, ওকে,
সব ধরনের কালেকশন সাইজ সবভাবেই আছে, সবই কি দেখতে পারেন। এই যে জাস্ট স্যাম্পল দেখাচ্ছি, মাত্র 50 টাকা। সব ধরনের কালেকশনই আছে, ইউনিক ইউনিক ডিজাইন আছে, মাত্র 50 টাকা। তারপর টি শার্টে আসি আমরা, এই গোল গলা টি শার্টে, এটাও দিচ্ছি মাত্র 50 টাকা। ইউজ পরিমাণে কালেকশন আছে, সাইজ আছে, রং কস গ্যারান্টি 100%, কোনো প্রবলেম নাই।
মাত্র 50 টাকা।
আর যদিও কোনো প্রবলেম হয় আমরা এক্সচেঞ্জ করে দিব। এই দেখেন ব্ল্যাকের মধ্যে এটাও খুব সুন্দর একটা কালেকশন টি শার্টটা, এটা মাত্র 50 টাকা।
আচ্ছা, অসাধারণ, মাত্র 50 টাকা।
মানে আমরা হিউজ পরিমাণ কালেকশন আছে। মোট কথা জাস্ট বিজনেসের জন্য আমরা অফারে দিয়ে দিচ্ছি মাত্র 50 টাকা।
আচ্ছা,
এই প্রাইসে কেউ দিতে পারবে না। দেখেন পলো গলাতে আছে, এই পলো গলাও মাত্র 50 টাকা। এগুলো তো খুব সুন্দর সুন্দর ডিজাইন, এগুলো মার্কেটে কিনতে গেলে 400-500 টাকা লাগবেই, বাট আমরা দিচ্ছি মাত্র 50 টাকায়।
মাত্র 50 টাকা পোলো, অসাধারণ। ওকে আপু, একটা প্রশ্ন করি, যদি আমি কোয়ালিটির দিকে আসি, আসলে ফেব্রিকে কি রং কস গ্যারান্টি থাকবে কিনা?
হ্যাঁ, 100% গ্যারান্টি, আমরা গ্যারান্টি দিয়েই সেল করি, সমস্যা নেই।
আচ্ছা, ওকে,
রংকশ গ্যারান্টি আছে, কোনো প্রবলেম নেই। আর যদিও কোনো প্রবলেম হয় আমরা এক্সচেঞ্জ করে দিব।
ফেব্রিক গুলা কি ফেব্রিক যদি একটু বলেন। আচ্ছা আচ্ছা, ওকে, এটা ফেব্রিক গুলা কি ফেব্রিক?
এই দেখেন এটা দেখেন কাপড়, এটা স্টেজের মধ্যে আছে, কটনের মধ্যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম,
তো আমরা টি shirt দেখাচ্ছি এখন। টি shirt শেষ করে পাঞ্জাবির মধ্যে আসি। এই যে পাঞ্জাবি কালেকশন, এগুলো তো মার্কেটে 500 টাকার নিচে পাবেন না, এগুলো দিচ্ছি আমরা মাত্র 50 টাকা।
একদম
পাঞ্জাবির কালেকশনও দিচ্ছি 50 টাকা, shirt টি shirt পাঞ্জাবি 50 টাকায়।
মাত্র 50 টাকা। ওকে,
এই অফারের সীমিত সময়ের জন্য আপনারা নিতে পারেন, আপনাদের জন্য দিচ্ছি বিজনেস করার জন্য, নতুন উদ্যোক্তার জন্য। এই যে দেখেন হোয়াইটের মধ্যে খুব সুন্দর একটা কালেকশন, এটাও 50 টাকা। পাঞ্জাবি যা নিবেন তাই 50 টাকা।
50 টাকা।
সব ধরনের কালেকশন আছে।
ওকে,
এগুলো সুতি পাঞ্জাবি, একদম কটন সুতি, মাত্র 50 টাকা।
একদম প্রচুর প্রোডাক্ট আছে, আপনারা স্ক্রিনশট দিয়ে জাস্ট যোগাযোগ করবেন।
সব ধরনের কালেকশন, হ্যাঁ হিউজ পরিমাণে কালেকশন আছে। আমরা জাস্ট স্যাম্পল দেখাচ্ছি আপনাদের, সব ধরনের কালারও আছে, আপনারা এসে দেখে বাছাই করে নিয়ে যেতে পারেন।
অসাধারণ, খুব সুন্দর।
এই দেখেন এটাও খুব সুন্দর একটা কালেকশন, মাত্র 50 টাকা। আমাদের শপে আসেন, শপে এসে ভিজিট করে আপনারা দেখে নিয়ে যেতে পারেন। আর যদি কেউ না আসতে পারেন, অনলাইনে কুরিয়ারের মধ্যে নিতে চান, আমাদের কুরিয়ারের সিস্টেমও আছে। কুরিয়ারে নিতে চাইলে আগে 1020 টাকা বিকাশ করতে হবে, বাকিটা মাল হাতে পেয়ে কুরিয়ার কন্ডিশনে তারপর পেমেন্ট করবে।
ওকে, মাত্র 1020 টাকা অ্যাডভান্স করে আপনারা কিন্তু সারা বাংলাদেশে নিয়ে নিতে পারবেন কুরিয়ার কন্ডিশনে।
হ্যাঁ, আমরা বলবো, তারপরও বলবো আপনারা সরাসরি আমাদের শপে আসেন, দেখে ভিজিট করে নিয়ে যান, আপনাদেরও মনে শান্তি বা বুঝতে পারবেন যে আমরা সত্যি বলতেছি কিনা। কারণ আমরা যেই অল্প প্রাইজে দিচ্ছি কেউ বিশ্বাস করার মতো না, কেউ বিশ্বাস করবে না।
সেটাই।
এর জন্য বলবো আমাদের শপে আসেন, শপে এসে দেখে নিয়ে যান।
ওকে ওকে, অসাধারণ।
তারপরে আসি আমরা প্যান্টের কালেকশনে। দেখেন এই খুব সুন্দর সুন্দর প্যান্ট, এগুলো তো মার্কেটে 800 থেকে 1000 টাকা লাগবে, এগুলো দিচ্ছি আমরা মাত্র 120 টাকা।
একদম 120 টাকায় কিনে আপনি 800 1000 টাকা পর্যন্ত বিক্রি করতে পারবেন।
হ্যাঁ, এগুলো দিচ্ছি আমরা মাত্র 120 টাকা। এগুলো তো আপনি ফুটপাতেও বিক্রি করলে 300-400 টাকা চোখ বন্ধ করে বিক্রি করতে পারেন।
সেটাই সেটাই,
আপনাদের জন্য অফারে দিচ্ছি মাত্র 120 টাকা। দেখেন এই ব্লুর মধ্যে প্যান্টটা, গ্যাবেটিং এ খুব সুন্দর একটা জিন্স আছে, গ্যাবেটিং আছে, সব ধরনের, তারপর সব ধরনের সাইজও আছে আমাদের কাছে, হিউজ পরিমাণে কালেকশন আছে, ডিজাইন আছে, আর যে যেই কালার চান সব ধরনের কালার আছে, লাল নীল হলুদ সবুজ যত ধরনের কালার চান সব ধরনের কালার আছে।
খুবই অসাধারণ। ইয়েস,
এই দেখেন, হ্যাঁ দেখে শুনে এসে দেখে নিয়ে যেতে পারেন।
ওকে, দেখে শুনে নিতে পারবেন, প্রচুর কোয়ান্টিটি থাকবে।
এই দেখেন এই ব্ল্যাকের মধ্যে এটা খুব সুন্দর একটা কালেকশন, এটাও দিচ্ছি মাত্র 120 টাকা।
ওকে, ব্ল্যাক কালারের মধ্যে একটা
প্যান্টের যত কালেকশন দেখতে পাচ্ছেন এগুলো সব দিচ্ছি মাত্র 120 টাকায়।
অসাধারণ, চিন্তাই করা যায় না যে 120 টাকাতে জিন্স প্যান্ট।
যারা বিজনেস করার জন্য ওয়েট করতেছেন, যে খুব কম পুঁজিতে করতে চান, আমরা তাদের জন্য দিচ্ছি এত কম প্রাইজে। প্যান্ট তো এত কম প্রাইজে পাওয়া যায় না। এই দেখেন এগুলো ইনটেক, একদম ইনটেক, এগুলো পলি প্যাকেট সবকিছুই করা আছে।
একদম।
জাস্ট আমি স্যাম্পল দেখানোর জন্য আপনাদের খুলিয়ে দেখাচ্ছি।
ওকে, সাইজগুলো কি আপু অ্যাভেলেবেল থাকবে?
এগুলো সাইজ, হ্যাঁ সাইজ অ্যাভেলেবেল 27 থেকে 36, সাইজ নিয়েও কোনো প্রবলেম নাই, সব ধরনের সাইজই আছে।
আচ্ছা, ওকে, রং কস তো গ্যারান্টি থাকবে।
রং 100% গ্যারান্টি। তারপরে যদি কোনো প্রবলেম হয় আমরা চেঞ্জ করে দিব, সেটা আমরা বলেই দিই।
আচ্ছা, ওকে,
এ দেখেন এটাও খুব সুন্দর একটা কালেকশন, এগুলো দিচ্ছি মাত্র 120।
খুবই সুন্দর,
সব ধরনের কালেকশন পাচ্ছেন প্যান্টের মাত্র 120 টাকা। এ দেখেন এটাও খুব সুন্দর কালেকশন, এটাও দিচ্ছি মাত্র 120।
মাত্র 120 টাকা।
হ্যাঁ এগুলো অবিশ্বাস্য, বাট তারপরও 120 টাকা দিচ্ছি যারা ঘরে বসে থাকেন বিজনেস করার জন্য তাদেরকে মাত্র 120 টাকা। দেখেন হিউজ পরিমাণে বললামই তো কালার আছে, ডিজাইন আছে, এত তো আর দেখানো যায় না, জাস্ট আমি স্যাম্পল কিছু কিছু দেখাচ্ছি।
অনেক অনেক ডিজাইন আছে, কালার আছে, আপনারা দেখে শুনে নিতে পারবেন।
হ্যাঁ এটাও 120 টাকা। তারপর আমাদের শপে আসলে দেখতে পারবেন, এটা তো জাস্ট স্যাম্পল দেখাচ্ছি, হিউজ পরিমাণে কালেকশন আছে আমাদের শপে, দেখতেই পাচ্ছেন।
120 টাকা, জাস্ট 120 টাকা।
এই যে সাইজ আছে, স্টেজের আছে, গ্যাবিটিং এর সব ধরনের কালেকশন আছে, দেখে নিতে পারেন।
প্রচুর প্রচুর কালেকশন।
আমি বলবো এতটুকুই যে আপনারা আমার শপে আসেন, শপে এসে ভিজিট করেন। তারপরে আমরা আসি লেডিস কালেকশনে। আমাদের কাছে যেমন জেন্টস দেখাইছি, লেডিসও আছে।
আচ্ছা,
লেডিসের মধ্যে ওয়ান পিস বোরকা কালেকশন আছে, এগুলো সীমিত প্রাইজে দিচ্ছি, যেমন জেন্টসের জন্য তেমন লেডিসের জন্য। এই ওয়ান পিসগুলো দেখতে পাচ্ছেন খুব সুন্দর কালেকশন, এগুলো তো 500-700 টাকা লাগবেই মাস্ট বি মার্কেট থেকে কিনতে।
একদম এমব্রয়ডারি কাজ করা।
দেখেন এমব্রয়ডারির মধ্যে কাজ করা খুব সুন্দর একটা কালেকশন, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র 80 টাকা।
আচ্ছা, মাত্র 80 টাকা।
হ্যাঁ মাত্র 80 টাকা। দেখেন
এগুলা মিনিমাম কত টাকা বিক্রি করা যায়?
এগুলো তো যদি উনি কমেও বিক্রি করে তারপর 300-400 টাকা বিক্রি করতেই পারবে।
এক্স্যাক্টলি,
দেখেন এটা কারচুপির মধ্যে ওগুলো কাজ করা আছে, এটাও খুব সুন্দর একটা কালেকশন, এটাও দিচ্ছি মাত্র 80 টাকা। মানে ওয়ান পিস কালেকশন যাই নিতে চান আমাদের কাছে সবই দিচ্ছি মাত্র 80 টাকা।
মাত্র 80 টাকা।
হিউজ পরিমাণে কালেকশন আছে। এই স্যাম্পলগুলো জাস্ট আপনাদের দেখাচ্ছি, আপনারা দেখেন, আপনাদের ধারণা দিচ্ছি এটা। দেখেন এটাও খুব সুন্দর একটা কালেকশন, মাত্র 80 টাকা।
মাত্র ৮০ টাকা হলে ওয়ান পিসের কালেকশন গুলো পাবেন।
মাত্র 80 টাকা। ওয়ান পিসের কালেকশন পেয়ে যাচ্ছেন সবই 80 টাকা। যত ধরনের দেখবেন সবই 80 টাকা। এটাও 80 টাকা। এগুলো তো মার্কেটে 500 টাকার নিচে নেই, মাস্ট বি কিনতে গেলে 500 টাকা লাগবে, বাট আমাদের কাছে পাচ্ছেন মাত্র 80 টাকা।
সেটাই,
দেখেন এটাও খুব সুন্দর একটা কালেকশন, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র 80 টাকা।
একদম মাত্র ৮০ টাকা।
হিউজ পরিমাণে কালেকশন আছে। জাস্ট আমি আপনাদেরকে একটা ধারণা দেওয়ার জন্য এগুলো স্যাম্পল দেখাচ্ছি। তারপরে আসি বোরকার কালেকশনে। এই বোরখা দেখতে পাচ্ছেন, এই বোরখাগুলো দিয়ে দিচ্ছি মাত্র 80 টাকা।
ওকে ওকে,
এটা 1000-1200 টাকার বোরখা। এগুলো হ্যাঁ চেরি জর্জেটের বোরখা, দুবাই চেরি জর্জেটের বোরখা, এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 80 টাকা।
মাত্র ৮০ টাকা বোরখার কালেকশন। আচ্ছা, মাত্র ৮০ টাকা,
হিউজ পরিমাণে বোরখারও কালেকশন আছে, সব ধরনের কালেকশন আছে, প্রিন্ট তারপরে কাজ করা সব ধরনের কালেকশন আছে আমাদের কাছে। এগুলো পেয়ে যাচ্ছেন সব ধরনের বোরখা মাত্র 80 টাকা।
মাত্র ৮০ টাকা।
যত বোরখা দেখতে পাচ্ছেন সবই পাচ্ছেন মাত্র 80 টাকা। এই দেখেন আবিয়া প্রিন্টের মধ্যে, এই আবিয়াটাও খুব সুন্দর, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র 80 টাকা। এগুলো 1000 টাকার বোরখা, এগুলো মার্কেটে চোখ বন্ধ করে 1000 টাকা কিনতেই হবে, তারপর আমরা দিচ্ছি মাত্র 80 টাকায়।
এটাও ৮০ টাকা। একদম এক্স্যাক্টলি। এই যে আপু এইদিকে যে বোরখা এবং ওয়ান পিসের যে কালেকশন গুলো দেখছি, এগুলো কি এই প্রাইসের মধ্যেই?
আচ্ছা, এগুলো সেম প্রাইস মাত্র 80 টাকা। এখানে যা দেখতে পাচ্ছেন এগুলো ডিসপ্লে করে দেখানোর জন্য, এগুলো মাত্র 80 টাকা।
মাত্র ৮০ টাকা,
হিউজ পরিমাণে কালেকশন আছে আমাদের, এই পাশেও কালেকশন আছে লেডিস দেখতে পাচ্ছেন, তারপরে যে জেন্টসের কালেকশন আছে, সব ধরনের কালেকশন আছে। যেই রেটগুলো বলছি সেই রেটেই, এই রেটের মধ্যেই।
এই রেটের মধ্যে সব। ওকে ওকে, বোরখার আরেকটা কালেকশন
এই যে একটা আবিয়া, এটাও দেখতে পাচ্ছেন খুব সুন্দর কালেকশন হয় আবিয়ার মধ্যে, এটাও 80 টাকা। মানে বোরখার কালেকশন যতই দেখতে পাচ্ছেন সবই 80 টাকা।
মাত্র ৮০ টাকা, সবই ৮০ টাকা।
এই প্রিন্টের মধ্যে পাবেন, এটাও 80 টাকা। মানে মোট কথা আমি সব ধরনের বোরখাই দিচ্ছি 80 টাকায়। ওয়ান পিস বোরখা 80 টাকা। হিউজ পরিমাণে কালেকশন আছে, সব যা যা রেট বললাম তাই আছে আমাদের কাছে।
অসাধারণ।
তারপর আপনারা শোরুম কোয়ালিটি মাল চান, আমরা সেগুলোও দেখাই আপনাদেরকে।
ওকে, আমরা চলে যাই শোরুম প্রোডাক্ট।
তো শোরুম কালেকশন যারা আপনারা চান তাদের জন্য স্যাম্পলটা নিয়ে আসছি। যেমন শোরুমে সেল করার জন্য আপনারা একটু হাই রেঞ্জের প্রাইজে চান, সেটাও আমরা সীমিত প্রাইজেই দিচ্ছি, জাস্ট অল্প একটু ডিফারেন্স, বেশি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যেমন 80 টাকা থেকে শুরু, 80 থেকে 100 এই রেঞ্জে দিচ্ছি।
আচ্ছা
যেমন ওগুলো ছিল 50, এগুলো হচ্ছে 80, জাস্ট 30 টাকা ডিফারেন্স।
আচ্ছা,
এটা হচ্ছে আপনাদের হাই কোয়ালিটি মালটার মধ্যে আমি দিচ্ছি। এই যেমন শোরুমের জন্য, এই যে দেখেন এই প্রিন্টের মধ্যে এইগুলো হাই রেঞ্জেরগুলো পাচ্ছে না আপনার মাত্র 80 টাকায়, কিন্তু আপনি শোরুমে বিক্রি করতে পারবেন 1000 টাকার উপরে।
শোরুমের জন্য এগুলা। আচ্ছা, হুম হুম,
সেই 1000 টাকার প্রোডাক্ট দিয়ে দিচ্ছি মাত্র 80 টাকায়।
আচ্ছা, ওকে। ১০০০ টাকার প্রোডাক্ট বলতে shirt তো প্রিমিয়াম কালেকশন এখানে।
1000 টাকা প্রোডাক্ট। হ্যাঁ হ্যাঁ, shirt গুলোর রেঞ্জ আবার আছে, একটু হাই রেঞ্জও আছে আর একটু, এটা 80 টাকায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, মাত্র ৮০ টাকা।
হ্যাঁ মাত্র 80 টাকা। এটাও পেয়ে যাচ্ছেন মাত্র 80 টাকা।
অসাধারণ, খুবই সুন্দর সুন্দর কালার।
বিভিন্ন ধরনের কালার সাইজ সব ধরনের কালারই আছে আমাদের কাছে, হিউজ পরিমাণে কালেকশন আছে। আমি জাস্ট স্যাম্পল দেখাচ্ছি, সব তো বলা সম্ভব না, জাস্ট আমি হ্যাঁ রংকশ গ্যারান্টি 100%।
হুম হুম, রং কস তো গ্যারান্টি থাকবে, তাই না?
আমি জাস্ট একটু হালকা করে দেখাচ্ছি আপনাদের স্যাম্পল।
আচ্ছা,
এটাও পেয়ে যাচ্ছেন মাত্র 80 টাকা।
মাত্র ৮০ টাকা,
তারপর এগুলো পেয়ে যাচ্ছেন 100 টাকায়।
১০০ টাকা।
হ্যাঁ এই সুন্দর কালেকশনটাও পেয়ে যাচ্ছেন মাত্র 100 টাকা।
এটাও দেখতে পাচ্ছেন এই ইউনিক ডিজাইনের মধ্যে খুব সুন্দর একটা কালেকশন 80 টাকায়, এটাও মাত্র 80 টাকা।
এটাও 80 টাকা, মাত্র 80 টাকা।
দেখেন বিভিন্ন কালার আছে, ডিজাইনও আছে। আমি এটা জাস্ট কালারগুলো দেখাচ্ছি স্যাম্পলে।
হুম হুম হুম
এটা ব্ল্যাকের মধ্যে খুব সুন্দর একটা কালেকশন, এটাও 80 টাকায়।
ওকে,
এই যে এটাও দেখতে পাচ্ছেন 80 টাকা, হ্যাঁ মাত্র 80 টাকা।
মাত্র 80 টাকা।
তারপরে আমরা পলো গলাতে আসি, এগুলো আবার দিচ্ছি মাত্র 100 টাকা। এগুলো তো 1000 টাকার উপরে আপনি চোখ বন্ধ করে সেল করতে পারবেন, বাট আমরা পাইকারি রেটের জন্য দিচ্ছি মাত্র 100 টাকা, 100 টাকা।
ওকে, পোলো শার্টে চলে আসছি। সেটাই। আচ্ছা, 100 টাকা।
দেখেন এই চেকের মধ্যে খুব ইউনিক এক ডিজাইনটা, এটাও খুব সুন্দর একটা কালেকশন, মাত্র 100 টাকা।
অনেকে ফুটে বিক্রি করে থাকেন হাই কোয়ালিটি যেগুলা।
এগুলো যদি ফুটো বিক্রি করে হাই কোয়ালিটি, তারপরে চোখ বন্ধ করে 500 টাকা সেল করতেই পারবে মাস্ট বি।
হুম,
এগুলো যে হাতে ধরবে কাপড় দেখে, এই প্রিমিয়ার কাপড়, এর জন্য আপনি এমনিতে চোখ বন্ধ করে মানুষের 400-500 টাকা দাম বলেই ফেলবে মাস্ট বি।
সেটাই সেটাই, মিনিমাম 300 টাকা বিক্রি করলেও দ্বিগুণের উপরে লাভ।
তার 4 গুণ লাভ।
সেটাই, একদম।
এটাও 100 টাকা। দেখেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো দিয়ে দিচ্ছি আপনাদের জন্য মাত্র 100 টাকা।
100 টাকা,
শুধু আর নতুন উদ্যোক্তা যারা আছেন বিজনেস করতে চাচ্ছেন তাদের জন্য দিচ্ছি, খুচরার জন্য না, আমরা খুচরা সেল করি না।
মাত্র 100 টাকা। আচ্ছা,
নতুন বিজনেস করার জন্য আমরা দিচ্ছি এই অফারগুলো আপনাদের জাস্ট 100 টাকায়, অল্প পুঁজিতে যাতে বিজনেস করতে পারেন।
100 টাকা।
তারপরে দেখতে পাচ্ছেন আমরা শার্টের কালেকশন আছি।
ওকে,
এই দেখেন খুব সুন্দর একটা বাটিকের কালেকশন দেখতে পাচ্ছেন এই শার্টটা, এটাও দিচ্ছি মাত্র 80 টাকা। এটা সুতির মধ্যে কিন্তু বাটিক, এই বাটিক প্রিন্টের কালেকশন দিচ্ছি মাত্র 80 টাকায়।
মাত্র 80 টাকা। হুম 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 ওকে,
দেখেন চোখ বন্ধ করে দিচ্ছি আর মাত্র 80 টাকায়, পাগল করে দিব আজকে সবাইকে, মাত্র 80 টাকায় এগুলো দিয়ে দিচ্ছি, কেউ এই দিতে পারবে না, চ্যালেঞ্জে দিচ্ছি আমরা আজকে আপনাদেরকে মাত্র 80 টাকায়।
একদম মাত্র 80 টাকা, মাত্র 80 টাকা।
হিউজ পরিমাণে কালেকশন আছে, জাস্ট আমি এই বাটিকের স্যাম্পল আর কালার দেখাচ্ছি, অনেক ধরনের কালার আছে, এত তো দেখানো সম্ভব না, জাস্ট আমি একটা একটা করে অল্প কালেকশন দেখাচ্ছি। এটাও দিচ্ছি মাত্র 80 টাকায়, 80 টাকা, 80 টাকা, 80 টাকায় বন্যা বসিয়ে দিয়েছি এই বাটিকের শার্টগুলো মাত্র 80 টাকা।
আচ্ছা, মাত্র 80 টাকা। দেখেন অসাধারণ, কি সুন্দর shirt দেখেন, ইজিলি আপনারা 500-700 টাকা বিক্রি করতে পারবেন।
তারপরে আসি আর একটু হাই রেঞ্জের মধ্যে, যেমন এটা আছে মাত্র 130 টাকা।
আচ্ছা,
এগুলো তো চোখ বন্ধ করে আপনি শোরুমে সেল করতে পারেন 1000 টাকায়। যদি আপনি কমে 500 টাকাও সেল করেন তারপরও তো আপনার অনেক ধরনের লাভ হচ্ছে।
একদম
বা আর কি বলবো, জাস্ট আপনাদের জন্য এত অল্প প্রাইজে দিচ্ছি আমরা, পাগল করার জন্য পানির দামে দিয়ে দিয়েছি মাত্র 130 টাকা।
সেটাই। এটা প্রাইস 130 টাকা মাত্র,
এগুলো একদম কটন সুতি কাপড়ে, রংকশ গ্যারান্টি হবে।
একদম
তারপর সাইজ আছে, সাইজ নিয়েও কোনো প্রবলেম নাই, হ্যাঁ সাইজ অ্যাভেলেবেল।
সাইজ অ্যাভেলেবেল। আচ্ছা,
এই দেখেন এটাও মাত্র 130 টাকা, মাত্র 130 টাকা।
মাত্র 130 টাকা।
এগুলো আপনাদের জন্য দিচ্ছি মাত্র 130 টাকায়, পাগল করার জন্য।
অসাধারণ। এই shirt শোরুমে কিনতে গেলে 1000-1200 টাকা আপনার লাগে। দেখেন,
হ্যাঁ এগুলো 1000-1200 লাগবে, বাট আমরা দিচ্ছি 130 টাকা, যাতে আপনারা ভালো মতো বিজনেস করতে পারেন, অল্প পুঁজিতে বিজনেস করতে পারেন, লাভ করতে পারেন, এর জন্য দিয়েছি।
ওকে,
এই প্রিন্টের মধ্যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা কালেকশন, এটাও দিচ্ছি মাত্র 130 টাকা। এইগুলো কি পাওয়া যায়? দেখেন মার্কেটে এগুলো তো 1000-1200 টাকা মাস্ট বি লাগবে, আমরা দিচ্ছি মাত্র 130 টাকা, মানে চোখ বন্ধ করে দিচ্ছি আপনাদের জন্য 120-30 টাকা।
সেটাই, মাত্র 130। ওকে,
যারা ঘরে বসে আছেন, ঘরে বসে না থেকে আমাদের সাথে যোগাযোগ করে বিজনেস করতে পারেন মাত্র 10,000 টাকায়। এই অল্প পুঁজিতে বিজনেস করাই যায়, কারণ এই অল্প পুঁজিতে মনে করেন কোথাও আপনি পাবেন না যে বিজনেস করার মতো, বাট আপনি আমাদের সাথে যোগাযোগ করে বিজনেস করতে পারেন মাত্র এটা 130 টাকা।
সেটাই, একদম এখনই সুযোগ। 130 টাকা।
যারা বেকার বসে আছেন, বেকার থাকার দরকার নেই, আমরা এই এত সুযোগটা দিচ্ছি আপনাদের জন্য, এই সুযোগ কাজে লাগান। জাস্ট 130 টাকা এটা।
130 টাকা, অসাধারণ।
তারপরে আরেকটু হাই রেঞ্জে আসি আমরা, স্ল্যাব কাপড়ে কটনের মধ্যে, এটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা কালেকশন, 160 টাকা।
160 টাকা,
160 টাকা। এগুলো তো কিনতে গেলে 1500 টাকার নিচে কিনতেই পারবেন না, বাট আমরা দিচ্ছি মাত্র 160 টাকা।
সেটাই,
দেখেন খুব সুন্দর সুন্দর কালেকশন দিচ্ছি মাত্র 160 টাকা, মাত্র 160 টাকা।
মাত্র 160 টাকা। দেখেন কত অসাধারণ,
চোখ বন্ধ করে এগুলো নিয়ে আপনি বিজনেস করতে পারেন, মাত্র অল্প পুঁজিতে 10,000 টাকা আপনি বিজনেস করতে পারেন আমাদের সাথে যোগাযোগ করে এই প্রোডাক্টগুলো নিয়ে। মাত্র এটা 130 টাকায় দিচ্ছি। দেখেন এই সুন্দর একটা কালেকশন, এটাও দিচ্ছি মাত্র 160 টাকা।
মাত্র 160 টাকা।
এগুলো এই এত কম প্রাইসে কেউ দিতে পারবে না, আমরা দিচ্ছি। আপনারা যারা শোরুমে বিজনেসও করেন তারাও নিতে পারেন আমাদের সাথে, শুধু নতুন উদ্যোক্তা আছেন তারা না, যারা বড় বড় শপে বিজনেস করতেছেন আমাদের কাছ থেকে নিয়ে আপনারা প্রোডাক্টগুলো সেল করতে পারেন।
সেটাই,
এগুলো দিচ্ছি মাত্র 160 টাকা। আপনারা যদি 1000 টাকাও বিক্রি করেন, আমি কমেই বললাম, যদি ফুটপাতেও বিক্রি করেন তারপর চোখ বন্ধ করে যে কত লাভ হবে সেটা অবিশ্বাস্য।
মানে ফুটে আপনি ইজিলি 500 টাকাও বিক্রি করতে পারবেন।
হ্যাঁ, তারপরে তো কত লাভ হয়ে যাচ্ছে, মাত্র 160 টাকার প্রোডাক্ট 500 টাকা বিক্রি করলে মানে 4 গুণ লাভ হয়ে যায়।
একদম এক্স্যাক্টলি, খুবই সুন্দর।
এটাও দেখতে পাচ্ছেন মাত্র 160 টাকা। আমি জাস্ট স্যাম্পল দেখাইছি, এত তো আর দেখানো সম্ভব না। আমাদের কাছে হিউজ পরিমাণে কালেকশন আছে, ডিসপ্লেতেও আছে, তারপর প্রোডাক্ট আছে, দেখেন সব জায়গায় আমাদের কাছে প্যাকেট, হ্যাঁ ইনটেক করবা,
সেটাই, প্রচুর প্রচুর প্রোডাক্ট আছে। আসলে আপনাদের স্ক্রিনে নাম্বার যেটা আছে সে নাম্বারে যোগাযোগ করলেই তো হবে।
হ্যাঁ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে। আর আপনারা যারা আমাদের শপে আসতে চান, শপে আসার জন্য আমি লোকেশন দিয়ে দিচ্ছি। শপে আসার লোকেশন হচ্ছে ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ খেজুরবাগ। খেজুরবাগ এসে আমাদের স্ক্রিনের নাম্বারে কল দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো, না হয় অ্যাড্রেস বলে দেবো আসবো। আর যদি কেউ ঢাকা থেকে আসতে চান, ঢাকা থেকে আসতে চাইলে ঢাকা সদরঘাটে এসে নদী পার হয়ে তেলঘাটে এসে আমাদের স্ক্রিনের নাম্বারে কল দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো, না হয় অ্যাড্রেস বলে দেবো। আমি এতটুকু বলবো, কুরিয়ারে কন্ডিশনে না নিয়ে আপনারা আমাদের শপে আসেন, শপে এসে দেখে ভিজিট করে নিয়ে যান। আর যদি কেউ না আসতে পারেন তখন আপনি কুরিয়ার কন্ডিশনে নিতে পারেন। আর যদি কুরিয়ার কন্ডিশনে নিতে চান তাহলে আমাদের আগে 1020 টাকা বিকাশ করতে হবে, বাকিটা মাল হাতে পেয়ে তারপরে পেমেন্ট করবেন। তারপর আমি সবার জন্য এতটুকুই বলবো, আমাদের শপে আসেন, এসে দেখে ভিজিট করে নিয়ে যান, তাহলে বিশ্বাস করতে পারবেন যে আমরা সত্যি বলছি না মিথ্যে বলছি।
একদম এক্স্যাক্টলি। লাস্ট,
মনে হতে পারে মিথ্যে বলতেছি, এত কম প্রাইজে দিচ্ছি, কিন্তু আমরা মিথ্যে বলি না, আমরা সত্যি বলতেছি আপনাদের জন্য। মাথা নষ্ট করে দিতেছি যে এত অল্প প্রাইজে, বাট এটাই সত্যি, আমরা এত অল্প প্রাইজে আপনাদের দিচ্ছি।
সেটাই লাস্ট একটা মেসেজ সবাইকে দিব, যারা এখন পর্যন্ত কিছুই করেন না, নতুন উদ্যোক্তা আছেন, ব্যবসা করবেন ভাবছেন, ঘরে বসে না থেকে ভিডিওটা যদি দেখে থাকেন অবশ্যই কিন্তু ব্যবসা শুরু করে দিতে পারেন। 10,000 টাকা 5,000 টাকার প্রোডাক্ট নিয়ে ব্যবসা করে কিন্তু আপনি মাসে কিন্তু আপনি 40 থেকে 50,000 টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন।
5000 থেকে শুরু করে 10,000-এ ভালো সেল।
একটা চমৎকার ইনকাম করার সুযোগ কিন্তু আপনাদের সামনে রয়েছে। যারা ভিডিওটি দেখছেন আমি বলবো দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা ডিটেলসে জেনে একদম ব্যবসাটা শুরু করে দিতে পারেন। তো আজকে আমরা শেষ করে দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।